Boro bhaiiii, মানে এই দু একটি মেয়ে আছে, মানে এরা ভাবে যে ও না এলে হয়তো টিউশন সেদিন পড়ানোই হয় না। মানে ও ভাবে যে স্যার সেদিন বলে যে প্রীতি আসে নাই, আজকে টিউশন পড়াবো না, যাও ছুটি আজকে। মানে হোলির দিনে সবাই রং নিয়ে আসে যে রং খেলবো, কিন্তু ও আগে থেকে বলতো আমাকে রং মাখানো প্লিজ, আমার অ্যালার্জি আছে। আর ওকে রং মাখায়ও নাই। মানে ওর সব থেকে বেশি ইচ্ছা হয় যে আমার রং দাও রং দাও, কিন্তু বলতে পারে না জাস্ট। আর Boro bhaiiii, Teachers' Day দিনে তো মেকআপ দেখিছো, মানে কপাল থেকে হাঁটু অবধি ফাউন্ডেশন আর হাইলাইটারে ভর্তি, মানে চুলে ছ রকমের ক্লিপ, কাটা ক্লিপ, গোটা ক্লিপ, ফাটা ক্লিপ, বাবা রে। মানে শাড়ি পরি চুলে খোপা করি এমন করে আসে মানে যে বাপের বিয়ে দিন ঠিক করতে এসছে আজকে। আর Boro bhaiiii, Teachers' Day যখন এক মাস দেরি, তখন থেকে ও মায়ের কাছে গোলাপি কালারের ব্লাউজটাকে নিয়ে টেলারের কাছে এক মাস ধরে আনাগোনা করছে, কাকু এটা ডিপ নেক হবে একটু, কাকু এটা ব্যাকলেস হবে, আর ব্যাকলেস না ফিতেটা একটু সরু হবে, আর কাকু হাতে না এখানে কাটা কাটা ডিজাইন হবে একটু, আর কাকু ব্যাকলেসটা কিন্তু ছোটোই করবেন কিন্তু। আর Teachers' Day যখন আর 5 দিন দেরি, তখন বাবা রে রূপালীকে ফোন একবার, একবার পূজাকে ফোন, একবার দীপালিকে ফোন, আর সবাইকে ফোন করে, শোন না তুই শাড়ি পরছিস তো, শোন না তোরা শাড়ি পরছিস তো, শোন তাহলে রূপালী তাহলে বেবি পিঙ্কটা পরবি, আমি হট পিঙ্কটা পরবো, আর পূজা পরবে পার্পেলটা, ঠিক আছে? শোন না তোরা কেউ আমার সঙ্গে রমেশ কাকুর দোকান যাবি, আমার না বেবি পিঙ্ক শাড়িটার সঙ্গে একটা ঝুমকা দরকার ম্যাচিং। আর Boro bhaiiii, অক্টোবর মাসে আবার পরীক্ষা, আর এইটা নিয়ে আর বাল বরাবর চিন্তা নাই। ও আর চিন্তা হয়েছে যে Teachers' Day-তে কী পরবো, ও আর চিন্তা হয়েছে যে ব্যাকলেস ব্লাউজটি যে করিনছি পিঠে দেখা যাচ্ছে তোমার। আর Boro bhaiiii, আর একটি অ্যাক্টিং দেখেছো, মানে এটা অস্কার লেভেলের অ্যাক্টিং, মানে এই অ্যাক্টিং যদি ঋতুপর্ণা দেখে লিত তোরা হাঁটুতে চুম খেয়ে লিত। মানে Teachers' Day দিন না ইচ্ছা করে টিউশন অনেক অভ্র মেখে লিবে, আর ওটা না ঘরে যেয়ে ধুবেও না, যাতে পরের দিন যখন টিউশন যাবে তখন অন্য টিউশনে যাই আগে বলবে যাতে সবাই জিজ্ঞেস করে যে কী ব্যাপার এত অভ্র তোমার মুখে, আর যদি কেউ জিজ্ঞেস নাও করে তো রুমালটাকে বাই করে এরকম করে মুছবে, এত অভ্র এত অভ্র। আর তখন কেউ না কেউ জিজ্ঞেস করে নেবে সঙ্গীতা কী ব্যাপার এত অভ্র তোমার মুখে, তখন ও অ্যাক্টিং শুরু করবে, বা বলো না কালকে অনুপদার টিউশনে রাজদা, রাহুলদা, রাজ, সুরেশ, রমেশ, রাকেশ সবাই মিলে আমাকে স্নো স্প্রে মুখে ভরে দিল, আমার এত অভ্র সারা গায়ে মাখিয়ে দিল, আমার কিছু করার ছিল না। সঙ্গীতা শরম করো একটুকু, লাজ লিহাজ কিছু করো একটুকু, হ্যাঁ একটুকু করো। আর Boro bhaiiii, ছেলেরা হয় ভাই হারামি, মানে এদের ড্রেস নিয়ে কোনো মাথা ব্যথা নাই যে কী পরে যাবো, মানে কেউ যদি ভুল করে বলেও দেয় এদের মধ্যে যে ভাই আমি পাঞ্জাবি পরে যাবো কালকে, তো বাকি দুজন বলবে যে তোর বাপের অষ্টমঙ্গল কি ব্যাপার আছে। Boro bhaiiii, দু একটা টিউশনে অকাট হারামি থাকে, মানে অকাট হারামি, মানে এরা শুধু কিছু টেনশন নাই কী দেবে না দেবে, এরা শুধু টেনশন একটুই যে প্রীতি আসবে, প্রীতিকে কিন্তু স্নো স্প্রে মাখাইতে হবে। আর একটি হারামি থাকবে, মানে ওকে গিফট কিনতে নিয়ে যাও, গিফট কেনার সময় বলবে যে ভাই স্যারের কন্ডম গিফট করে দে।